রিয়েলিটি অফ শাপলা বিল। আপনারা যারা যারা আমার শাপলা বিলের ভিডিও দেখে অনেক অনেক ইনবক্স এস এম এস করেছেন, আপু আপনি শাপলা বিল কীভাবে আসছেন, কিভাবে যাব, কয়টার দিকে যাব, সব কিছু যদি ডিটেলস একটু বলতেন, বা কত টাকা খরচ হয়, ওখানে কি শাপলা ফুল আছে কিনা। সব থেকে বেশি কোশ্চেন আসছে যে শাপলা ফুল আসছে কিনা। তো আজকে আমি সব কিছুই ভিডিওতে বলবো। আপনারা যারা যারা এখনও শাপলা বিল আসেননি তাদের জন্য ভিডিওটা অনেক বেশি উপকারী। আপনারা আসার আগে যদি আমার ভিডিওটা দেখে আসেন আপনাদের জন্য অনেক উপকার হবে। তাহলে চলেন শুরু করি। আমরা কিন্তু ভোর ছয়টার দিকে শাপলা বিলের জন্য রওনা দিয়েছি নতুল্লাবাদ থেকে, একটা সিএনজি ভাড়া করে, যার ভাড়া নিয়েছিল এগারোশো টাকা। তো আমরা আসছি সাতলা শাপলা বিল দেখার জন্য। অনেক আগ্রহ নিয়ে আসে যে সাতলা বিলে তো প্রচুর ভরা শাপলা আছে, কারণ ফেসবুক তো একদম ভাইরাল, তাই না, শাপলা নিয়ে যে অনেক বেশি শাপলা দেখা যায়। কিন্তু এখানে আইসা সব থেকে হতাশাজনক জিনিসটা যেটা হলো যে মানুষজন এত বেশি পরিমাণে শাপলা ছেড়ে এখান থেকে যে এখন শাপলা বিলে শাপলা নাই বললেই চলে। তাও তারা একটা দড়ি দিয়ে অনেকখানি জায়গা আটকাই রাখছে, ওইটুকুর মধ্যে শাপলা আছে, কিন্তু সেখানে আপনাদের ভিতরে কোনোভাবেই তারা ঢুকতে দেবে না। তারপরে ভাড়া এখানে অনেক বেশি নেয়, নৌকা ভাড়া এক হাজার পনেরোশো টাকা নেয়, যেটা তিন চারশো টাকা নিলেই হতো। তারপরে নৌকার মাঝি বলে এক ঘন্টা রাখবে, বাট তারা সেখানে আমাদের আধা ঘন্টাও রাখে না, আধা ঘন্টার আগেই তারা নিয়ে আসে। তো এইসব জিনিস আমার একদমই ভালো লাগে নাই। তো আপনারা যারা শাপলা বিল আসবেন তো এইসব জিনিস আগে ভালো করে খেয়াল করেন, কারণ সাতলা কিন্তু এখন আর বেশি শাপলা ফুল নাই। ভিডিওতে যতই দেখা যায় ওগুলো অনেক আগের ভিডিও, যারাই ছাড়ে। এখন আর সাতলা বিলে প্রচুর পরিমাণ শাপলা নাই, খুবই অল্প আছে, যা ছবিতে একদমই ভালো আসে না। তো আপনারা আসার আগে অবশ্যই সব কিছু জেনে বুঝে টাকা খরচ করবেন কি না, এখন আসা আসবেন কি না সেটা আপনাদের উপর নির্ভর করতেছে। তো আমি বলবো আপনারা যদি সাতলা আসতে চান তো আগস্টে একদম প্রথম দিকে আসবেন, তাহলেই আপনারা ভালো শাপলা পাবেন। না হলে মানুষ এমন সেরা ছেড়ে যে শাপলা এখন আর নাই, এত বেশি যে ছেঁড়াটা আমার একদমই পছন্দ হয়। দুইটা একটা ফুল ছেড়ে ঠিক আছে, কিন্তু প্রচুর পরিমাণে শাপলা ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যায়, ফালাই দেয়, সেগুলো কোনোই কাজে আসে না। আর অন্য মানুষরা গিয়ে শাপলা পায় না, ছবি তুলতে পারে না। এত টাকা খরচ করে গিয়ে যদি ভালো একটু ভিউ না দেখতে পারি, একটু ছবি তুলতে না পারি, তাহলে কেমন হয় বলেন তো। এই ছিল আমার শাপলা বিলের কাহিনী। তো শাপলা বিল থেকে আসার সময় এখানে একটা আখের বাগান দেখলাম, তো ভাবলাম যে দুই ভাই বোনে গিয়ে একটা আখ নিয়ে আসি। আখের মালিকরে খুঁজে পাইতেছিলাম না, তাই ভাবতেছিলাম যে আখটা কি নিতে পারবো না, যদি একটা আখ নিয়ে যায় তাহলে আবার কি না কি বলবে। তো আখের মালিক, আখ ক্ষেতের মালিক চলে আসছে, তো আমরা উঠাইতে পারতেছিলাম না। আমার ভাই মোড়াইতে মোড়াইতে আখের রসই সব পড়ে যাইতেছিল, ও তো আর কোনোদিন উঠায় না এরকম। তারপর আখের আখের ক্ষেতের মালিক এসে আমাদের একটা আখ উঠাই দিল। বললাম যে আমরা কয়টা নিব কি না, বলে যে না এখন বিক্রি করবে না, এটা আমাদের ভালোবাসে সে খাওয়ার জন্য দিছে। ভাই এখানে প্রচুর কাদা, আসার সময় পাঁচ আর দুইটা তিনটা খাওয়া শুরু করছি, কারণ জামাটা অনেক বড়। তারপরও ভালোই লাগছে, ক্ষেত থেকে এরকম কখনোই আখ উঠাইয়া খাই নাই, কিন্তু লোকটা আমাদের আখ উঠাই দিয়ে আমাদের দিক তাকাইতে তাকাইতে নিজেই পড়ে গেছে। আসলে লোকটা অনেক ব্যথা পাইছে।
আমাদের জন্যই ব্যথা পাইছে। এই জিনিসটা আমাদের কাছে অনেক খারাপ লাগছে। দেখেন এইদিকে পড়ি ওইদিকে পড়ি, খালি পড়তেই থাকি। আর একটা কথা, সকালবেলা এখানে খাওয়ার কিছু পাওয়া যায় না, যেহেতু ছবি তুলতে আসতে হইলে আসতে হবে খুবই সকাল সকাল, তো অবশ্যই খাইয়েটাই আসবেন, না হলে সাথে কিছু নিয়ে আসবেন, না হলে কিন্তু আপনাদের অনেক কষ্ট হইবে। আমার কিন্তু আসতে আসতে আমি একেবারে পুরো অসুস্থ হয়ে গেছি, কারণ ওই রকম সকালবেলা খালি পেটে আমার কোথাও জার্নি করার অভ্যাস নেই। তারপরে এই ভাঙা একটা নিয়ে আমরা উপরে উঠে গেলাম রাস্তায়, কারণ রাস্তা থেকে অনেকটা দূরে কাদা টাদা ছিল। তো আমার ভাই আবার আমারে আস্তে আস্তে করে উঠাই দিল উপরে, রাস্তার উপরে উঠাই দিছে। আপনাদের ভাই ওইখানে গাড়িতে অপেক্ষা করতেছে আমাদের জন্য, ও আর আসে না এখানে, কারণ ও ক্লান্ত হয়ে গেছে, অনেক সকালবেলা আসছে, না খাইয়ে আসছি আরও। তো আখটা কাটার জন্য কোনো কিছুই এখানে পাইতেছিলাম না। তারপর ভাবলাম দেখ এরকমই যাই, এখন আর এটা খাওয়া লাগবে না, বাসায় গিয়ে খাবো আনে। তো অবশ্যই আপনারা যারা শাপলা বিল আসতে চান তারা আমার ভিডিওটা দেখে আসলে আপনাদের উপকার হবে। আপনারা এখন আসবেন কি আসবেন না আমি রিকমেন্ড করবো আপনারা আবার আল্লাহ বাঁচাই রাখলে সামনের বছর আসেন, কারণ এখন কিন্তু শাপলা বিলে কোনো শাপলা নাই, অল্প কিছু আছে যেখানে আপনাদের ঢুকতেও দেবে না, দূর থেকে দূর থেকে ছবি তুলতে পারবেন। মানুষ সব শাপলার শাপলা ছিঁড়ে নিয়ে গেছে। আর যেহেতু অনেক বেশি ভাড়া চায়, দাম চায়, আমি মনে করি আপনাদের এখন না আসাই ভালো। সামনের বছর আগস্টের প্রথম দিকে আসবেন, তাহলে ভালো বা অনেক বেশি শাপলা দেখতে পারবেন। আর যারা শাপলা ছেড়েন ভাই, দয়া করে শাপলা ছিঁড়বেন না, একটা দুইটা ছেড়েন, বেশি ছিঁড়েন না, তাহলে সুন্দর সুন্দর থাকে না।